লেয়ার, ব্রয়লার, দেশি, ফার্মি, সোনালী মুরগির ওজন বৃদ্ধির উপর নিয়ে আলোচনার পূর্বে মুরগির ওজন বৃদ্ধিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এমন কারণগুলো নিয়ে প্রথমে আলোচনা করা প্রয়োজন। কেননা ভুল করে গাছের গোড়া কেটে দিয়ে পরে সার পানি যতই দেন আর গাছ বড় হবে না। তাহলে আসুন জেনে নিই কী কী কারণে লেয়ার, ব্রয়লার, দেশি, সোনালি, ফার্মি ওজন বৃদ্ধিতে প্রতিবন্ধকতা তৈরি করে। প্রথমেই মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা ক্রয় করা মুরগি পালনের খামারের প্রথম পদক্ষেপ। আমাদের দেশের প্রায় 50% উদ্যোক্তা এখানেই ভুল করে, পরে ব্যর্থ হয়। আমাদের বুঝতে হবে দেশের ভেজাল পণ্যের বাজার সয়লাব হয়েছে। এখন দেশের প্রায় প্রতিটি জেলায় এবং উপজেলায় ছোট বড় হ্যাচারি গড়ে উঠেছে। এই সকল হ্যাচারির অধিকাংশই সঠিক নিয়ম নীতি বা বায়োসিকিউরিটি মেনে চলে না। এমনকি 0 দিনের বাচ্চার কিছু গুরুত্বপূর্ণ ভ্যাকসিনের প্রয়োজন হয়, সেগুলোও ব্যবহার হয় না। আর তাই মুরগির বাচ্চার ডিলারের কথায় বিবেচিত বা প্ররোচিত হয়ে জেনে বুঝে এক বা একাধিক কোম্পানির সাথে ব্যবসা করুন, ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করুন। মুরগির খাদ্য। মুরগির খাদ্য মুরগি পালনের যে শুরু করার দ্বিতীয় ধাপ, এখানে আমরা প্রচুর ভুল করি। মুরগির বাচ্চা উৎপাদন হ্যাচারির মতো খাদ্য উৎপাদন প্রতিষ্ঠানও বহুল বৃদ্ধি পেয়েছে। কেননা হ্যাচারি করার চেয়ে খাদ্য তৈরি করা অনেক সহজ এবং এটা মুনাফারও। আর তাই বাজারের প্রচুর ভেজাল খাদ্য দেখতে পাওয়া যায়। খামারিদের এদের থেকে সাবধান হতে হবে। সম্ভব হলে খাদ্য নিজেই উৎপাদন করতে হবে, এতে খাদ্যের গুণগত মান নিশ্চিত হওয়া যায়, তেমন খাদ্য খরচও অনেক কম পড়বে। মিশকাত এগ্রিকালচার আপনার খাদ্য তৈরির কাজকে সব সময় উৎসাহ এবং সহযোগিতা করে। এই ধরনের যে চটকদার বিজ্ঞাপন আপনাকে দিতে হয় বা দেয়, আমি কিন্তু কাকতালীয়ভাবে নামটা বললাম, যদি এই নামের কোনো কিছু থেকে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই সমস্ত বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন হ্যাচারি যারা মালিক আছেন কিংবা যারা উদ্যোক্তা আছেন তাদেরকে প্রলোভন দিয়ে সেই সমস্ত খাবার, কমা জাতীয় খাবার আপনাকে প্রোভাইড করে, যার কারণে আপনার মুরগির ওজন বৃদ্ধি তো দূরের কথা, আপনার মুরগি ছোট হয়েই থাকে। মুরগির ওজন বৃদ্ধির উপায়টা আসলে কি, বা মুরগি খাবার যে ম্যানেজমেন্ট, এটা তো আপনার তৃতীয় ধাপ, তাই না? এটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মুরগির খামার পরিচালনা করতে ভুল করলে সবশেষ আপনাকে কিছু পয়েন্ট মেনে চলতে হবে, যে পয়েন্টগুলো আপনাকে আপনার মুরগি পালনের ক্ষেত্রে বা মুরগির ওজন বৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হবে। খাদ্য প্রদানের 1 ঘন্টা থেকে 30 মিনিট পূর্বে খাবার ও পানির পাত্র তুলে আনতে হবে।
সেগুলো ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করতে হবে। এরপর খাদ্যসহ খাবার পাত্র এবং পানির পাত্র প্রদান করতে হবে। মুরগিকে নিয়মিত বিরতিতে বিভিন্ন পুষ্টি সমৃদ্ধ ওষুধ বা সাপ্লিমেন্ট পানিতে বা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। নিয়মিত এবং সঠিক সময়ে ভ্যাকসিনেশন করতে হবে। মুরগির রোগ নিয়ন্ত্রণে প্রিভেন্টিভ ডোজ করতে হবে। মুরগির জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। মুরগির পানি 2 থেকে 4 ঘন্টা পর পর পরিবর্তন করতে হবে। মুরগির খাদ্য 24 ঘন্টায় অন্তত 4 বার পরিবর্তন করতে হবে। এতে খাদ্য এবং পানি টাটকা এবং ভালো থাকবে। এবার আসুন মুরগির ওজন বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা করি। এতক্ষণ ধরে আপনারা আমার যে ভদভদ শুনছেন সেটা শুধু এটার জন্য। তো মুরগির ওজন বৃদ্ধির উপায় যেটা আমি আলোচনা করব সেটা 100-100 আপনার মধ্যে কাজ করবে এবং এইটা আপনি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। মুরগির ওজন বৃদ্ধি ত্বরান্বিত করতে একটি বেসিক বিষয় মাথায় রাখতে হবে, তা হলো খাদ্যই একমাত্র উপাদান যা মুরগির ওজন বৃদ্ধিতে সরাসরি কাজ করে। খাদ্য কোনো উৎপাদনের ঘাটতি থাকলে বা ওষুধের মাধ্যমে পানিতে সরবরাহ করলে খরচ বা ব্যয় প্রচুর বেড়ে যাবে। আর তাই মুরগির দৈহিক বৃদ্ধি ত্বরান্বিত করতে সুষম খাদ্য ও পাশাপাশি কিছু ভিটামিন, মিনারেল, গ্রোথ প্রমোটার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধির উপায়ের মধ্যে আরও ভালো কিছু যদি আপনি মনে করেন তো সেটা হচ্ছে যে ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধির জন্য বাচ্চা তো ভালো লাগবেই, ভালো খাবার এবং সঠিক ব্যবস্থাপনা তো এটা তো লাগবেই। তবে মুরগি যদি খাবার কম খায় সেক্ষেত্রে মুরগির হজম ক্ষমতা বৃদ্ধি বা খাবার চাহিদা বৃদ্ধির যে ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা আপনাকে জেনে শুনে বুঝে করতে হবে বা প্রতিষ্ঠিত কোনো ডাক্তারের পরামর্শ নিয়েই করতে হবে। সেক্ষেত্রে এনজাইম, ভিনেগার, এসিডিফায়ার বা পিএইচ, অ্যামাইনো অ্যাসিড সমূহ, প্রোবায়োটিক বা প্রিওবায়োটিক ইত্যাদি ওষুধ আপনাকে ব্যবহার করতে হতে পারে। এছাড়াও ব্রয়লার মুরগিকে প্রতি 30 দিনে 2 ডোজ লিভারটনিক, 2 ডোজ ক্যালসিয়াম ও জিঙ্ক সিরাপ এবং 2 ডোজ ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ ওষুধ খাওয়াতে হতে পারে। ব্রয়লারের যে সালমোনেলা রোগ নিয়ন্ত্রণের জন্য একাধিকবার সালমোনেলোসিস রোগের প্রিভেন্টিভ ডোজ করা যেতে পারে। খামারির এই রোগটিকে গুরুত্ব দেওয়া মানে খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ খামারিরা এই রোগের কারণে মানে সর্বশান্ত হয়ে যায়।
লেয়ার, দেশি, ব্রয়লার, ফার্মি যাই বলে না কেন, এই মুরগির ওজন বৃদ্ধির একমাত্র উপাদান হচ্ছে তার ডিম উৎপাদন এবং পরবর্তীতে মাংস উৎপাদনের জন্য পালন করা। লেয়ার মুরগির ডিম উৎপাদন ও দৈহিক ওজনের সাথে এটি সম্পর্কিত। মুরগির ওজন যদি কম হয় তাহলে মুরগির ডিম দেওয়ার হার কম হবে। তাই ডিমে আসার সময় থেকে দৈহিক ওজন গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করতে হবে। লেয়ার মুরগির ডিম আসার আগে ও পরে প্রতি 6 মাস অন্তর অন্তর মুরগির ওজন বৃদ্ধির জন্য বাড়তি পদক্ষেপ নিতে হবে। এই জন্য খাদ্যের সাথে অতিরিক্ত প্রোটিন, তেল, lysine, methionine, vitamin, mineral, premix বা প্রোবায়োটিক যোগ করতে হবে। পানিতে ক্যালসিয়াম ও ফসফরাসের সাপ্লিমেন্ট, জিঙ্ক, মাল্টিভিটামিন ও অ্যামাইনো অ্যাসিড যোগ করতে হবে। দেশীয় সোনালী মুরগির ওজন বৃদ্ধির জন্য আপনাকে সুষম খাদ্য, টাটকা ও বিশুদ্ধ পানি সরবরাহ, পাশাপাশি ব্রয়লার মুরগি যে উপায়ের কথা বলছি তা অনুসরণ করতে হবে। সমস্ত কিছু আপনাকে করতেই হবে। আর এর মধ্যে একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে মুরগিকে কৃমিমুক্ত করতে হবে। আপনাকে দেখতে হবে যে মুরগির 6 মাস পর পর আপনি কৃমি ডোজ করাচ্ছেন কিনা, কিংবা আপনি 40 দিন বয়সে আপনি প্রথমে কৃমিনাশক ওষুধ আপনি দিয়ে দিবেন। আপনি এখন ভাবছেন যে কৃমিনাশক ওষুধ আসলে কি ভালো, যেমন পাইপারজিন বা লিভা মিশল কিংবা আইভারমটিন 1% ইত্যাদি। আমার এই কথাগুলো উচ্চারণে অনেক বেশি সমস্যা হলো, এতে আন্তরিকভাবে দুঃখিত। আর আমার যদি এই পরামর্শটি আপনাদেরকে অনেক বেশি প্রভাবিত করে, ভালো লাগে, এবং যদি মনে হয় যে এই তথ্যগুলো অথেন্টিক, আপনাকে মুরগি পালনে অনেক বেশি সহায়তা করবে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ছোটোখাটো পরামর্শ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। চাইলে পরামর্শ আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, কিংবা আপনি যদি নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে ভিডিও চান বা আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে, মতামত থাকে, সব কিছু আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন।